ক্লাস 11-এর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভূগোল বিষয়ের অধ্যায় ভিত্তিক সাজেশন ফার্স্ট সেমিস্টারের জন্য। হ্যাঁ, এই আজকে থেকে শুরু হলো তোমাদের জন্য একেবারে অধ্যায় ভিত্তিকভাবে MCQ প্রশ্নের সাজেশন সিরিজ। তোমাদের মধ্যে অনেকেই বলেছিলে যে তোমাদের ভূগোল বিষয়ের বিভিন্ন অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের ভিডিও নিয়ে আসতে, তাই তোমাদেরই জন্য একেবারে গুরুত্ব অনুযায়ী বাছাই করা বেশ কিছু প্রশ্নের সম্ভার তোমরা এখানে পেয়ে যাবে। আশা করি তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষায় এটা খুবই কার্যকরী ভূমিকা নেবে এবং তোমাদের এই অংশ থেকে যা যা প্রশ্ন আসবে সেটা অবশ্যই কমন পেয়ে যাবে। আজকের এই ভিডিওতে থাকছে এই সাজেশন সিরিজের অর্থাৎ MCQ প্রশ্নোত্তর পর্বের একদম তোমাদের প্রথম যে অংশ রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেই অংশের প্রথম যে ইউনিট অর্থাৎ প্রথম অধ্যায় শাস্ত্ররূপে ভূগোল, এই অংশ থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্নোত্তর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় অবশ্যই এখান থেকে তুমি সমস্ত প্রশ্ন পেয়ে যাবে বলে আমার মনে হয়, কারণ একেবারে গুরুত্ব বিচার বিশ্লেষণ করেই কিন্তু প্রশ্নগুলো বেছে আনা হয়েছে। সুতরাং আর একটু দেরি না করে চলো আমরা শুরু করে দিই, প্রশ্নগুলো দেখে নাও এবং উত্তরগুলো জেনে নাও। দেখো, এখানে প্রথমেই যে প্রশ্নটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন এরাটোস্থেনিস। ভূগোল আলোচনার মূল দুটি উপাদান হল প্রকৃতি ও মানুষ। ভূগোল শাস্ত্রের সংজ্ঞা ও পরিধি সর্বদা পরিবর্তনশীল। প্রাচীন সংস্কৃত সাহিত্য পদ্মপুরাণে যে বিষয়ের উল্লেখ পাওয়া যায় খগোল। কসমস গ্রন্থের রচয়িতা হলেন হামবোল্ড। পৃথিবীর পরিধি, ব্যাস ও ব্যাসার্ধ প্রথম নির্ণয় করেন এরাটোস্থেনিস। ভূগোলে মানচিত্রায়নের পদ্ধতিকে বলা হয় কার্টোগ্রাফি। জিওগ্রাফি শব্দের আক্ষরিক অর্থ পৃথিবীর বর্ণনা। ভারতীয় ভূগোলের জনক হলেন ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। মানচিত্র সম্বন্ধীয় গ্রন্থ জিওগ্রাফিয়া এর লেখক ক্লডিয়াস টলেমি। এরপর নদীর ক্ষয়কার্য যে ভূগোলের আলোচ্য বিষয় ভূমিরূপবিদ্যা। অক্ষরেখা ও দ্রাঘিমারেখা এবং নির্দিষ্ট স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন টলেমি। মৃত্তিকা বিজ্ঞানের জনক ভি ডকুচেভ। ভারতে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন এরাটোস্থেনিস। এডকুন্ডে গ্রন্থের লেখক কার্ল রিটার। প্রণালীবদ্ধ ভূগোলের জনক হলেন আলেকজান্ডার ভন হামবোল্ড।
মানবীয় ভূগোলের জনক বলা হয় ফরাসি ভূগোলবিদ ভিদাল দা লা ব্লাসকে। জিআইএস এর পুরো নাম জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। জিপিএস এর পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম। ভূগোলের আদি পুরুষ হেকাটিয়াস। সমুদ্রবিদ্যার জনক পসিডোনিয়াস। আরএস এর পুরো নাম রিমোট সেন্সিং। পৃথিবীর বিভিন্ন অংশের বৈচিত্র্যের বর্ণনা হল ভূগোল। উক্তিটি কার? Immanuel Kant. কোন শাস্ত্রকে সকল বিষয়ের জননী বলা হয়? ভূগোল। ভূমিরূপ বিদ্যার জনক হলেন উইলিয়াম মরিস ডেভিস। মাত্রিক বিপ্লবের প্রবক্তা স্কিফার। ভৌমজলের কার্য ভূগোলের যে শাখায় আলোচিত হয়? ভূমিরূপ বিদ্যা। ভৌগোলিক তথ্য ব্যবস্থাকে সংক্ষেপে বলে জিআইএস। জলবায়ুবিদ্যার সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে? আবহ বিজ্ঞান। জ্যোতির্বিদ্যার জনক হলেন কোপার্নিকাস। আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার। প্রথম ভূগোল চর্চা শুরু হয় যে বিশ্ববিদ্যালয়ে? কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। কোপেন ছিলেন জলবায়ুবিদ। নেচার অফ জিওগ্রাফি গ্রন্থের লেখক Richard Hartshorne. Dictionary of geography গ্রন্থের লেখক স্টাম্প। ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় দেশ। ইকোলজি কথাটি ব্যবহার করেন আর্নেস্ট হেকেল। ভূগোলের তিনটি প্রধান প্রশ্ন কি, কেন, কোথায়? ভারতের পরিকল্পনা অঞ্চলের জনক হলেন এস.কে রামচন্দ্রন। ব্যাস, তাহলে তোমরা দেখে নিলে গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার, প্রশ্ন এবং তার উত্তরগুলো তোমাদের জানিয়ে দিলাম তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে শাস্ত্ররূপে ভূগোল সেই অংশ থেকে। এর পরবর্তীতে তোমাদের যে সেকেন্ড ইউনিট রয়েছে সেই জায়গা থেকে তোমাদের বাকি প্রশ্ন নিয়ে চলে আসবো। তাই তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ে নাও, যেহেতু এমসিকিউ প্রশ্ন উত্তর থাকবে আর কী রকম প্রশ্ন হতে পারে তার পুরো মডেল সেট কিন্তু এর আগেই চ্যানেলে তোমাদের জন্য প্রোভাইড করা হয়েছে, নিশ্চয়ই তোমরা সেগুলো দেখে নিয়েছো। যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই সেগুলো দেখে নিও। আর চ্যানেলে যদি তুমি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যদি তোমার এই সংক্রান্ত কোনো কিছু জানার থাকে বা কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই ধরনের প্রশ্নের ভিডিও আরও পেতে গেলে সেটাও কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার প্রস্তুতি তোমাদের প্রত্যেকের ভালো হোক এই কামনা করে আজ এখানে শেষ করলাম। এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম।